নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো পদ্ম মায়ের সংসারে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি আমরা আমাদের শান্তিপুরের বাবলাতে একটা অনুষ্ঠান হয় আজকের দিনে, মানে আজকের এই দ্বাদশীতে। তো সেই জন্যই আমরা সেই অনুষ্ঠান দেখতেই যাচ্ছি। আসলে প্রত্যেক বছর দোলের আগে যে দ্বাদশী হয়, সেই দ্বাদশীতে এই অদ্বৈত পাঠে একটা অনুষ্ঠান হয়। তো সেই জন্যই আমরা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছি। আর শুধু মানে আশেপাশের লোকই না, মায়াপুর থেকে দূর দূর থেকে কিন্তু অনেক লোক আসে। রাস্তায় যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে এগুলো দেখেই বুঝতে পারছেন কত দূর দূর থেকে আর কত পরিমাণে লোক এসছে। তো প্রচুর পরিমাণে কিন্তু লোক আসে। এবার ভিড়টা আরও বেশি মনে হচ্ছে, কারণ এত দূর পর্যন্ত বাসের মানে বাস দাঁড়াতে দাঁড়াতে এত দূর পর্যন্ত চলে এসছে। তো দেখে মনেই হচ্ছে যে এবার ভিড়টা কিন্তু খুবই বেড়েছে। তো যাই হোক, চলুন জায়গায় যাই, আর তারপরে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। শান্তিপুর বাইপাসের হাইওয়ের পাশেই এই আমবাগানের ভেতর দিয়েই চলে যেতে হয় বাবলাতে। তো এখানে প্রচুর পরিমাণে কিন্তু আজকের দিনে দোকানপাটও বসে, একদিনের জন্য অস্থায়ী দোকান প্রচুর বসে। তো আমরা সেই জন্যই চলে যাচ্ছি এখন ভেতর দিকে, দোকান পাশারির মেলা ঘুরে দেখব, অনুষ্ঠান দেখব, তারপরে আমরা ভোগও খাবো এখান থেকে। এখানে ভোগও বিতরণ করা হয়। তো সামনেই একটা ছোট করে স্টেজ করেছে, আর এখানে মায়াপুরের কিছুজন নাম সংকীর্তন করছে। বাবলার মন্দিরের ভেতরে কিন্তু আরও অনুষ্ঠান চলছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna. Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
তো এখানে তুলসীর মালার এই দোকানটা দেখে আমার খুব ভালো লাগলো। এখান থেকে অনেকে মালা কিনে পরেও নিচ্ছে। তো আপনারা যদি মালা পরতে চান, এরকমভাবে না পরে আমার মনে হয় দীক্ষা নিয়ে মালা পরাটাই ভালো। তো আমার যেটা নিজের বক্তব্য, ব্যক্তিগত যে আমার মনোভাব, সেটাই আমি আপনাদের বললাম। তো যাই হোক, এখানে কিন্তু অনেক ফুল নিয়েও আসে, ফুলও বিক্রি হয়। কারণ অনেকেই আছে কৃষ্ণকে দেওয়ার জন্য এখান থেকে ফুল কিনে নিয়ে যায় এবং রাধাকৃষ্ণের চরণে সেই ফুল দেয়। কিন্তু আমি সেটা করিনি, কারণ আমি যেভাবে বাড়ি থেকে এসেছি, নানান ধরনের লোকের সাথে ছোঁয়া এবং নানান ধরনের লোক এক একজনে এক এক জায়গা থেকে আসছে, না জানি কে কোথা থেকে আসছে। তো আমি চাই না আমার এই অপবিত্র শরীরে এইরকম ফুল নিয়ে গিয়ে ঠাকুরের চরণে দেওয়ার। তো আমার সেই জন্যই আমি নিইনি, কিন্তু ফুলগুলো দেখতে খুব ভালো লাগছিলো দূর থেকে, তাই আপনাদের দেখিয়ে দিলাম। আর এই লাইনটা, এই বড় লাইনটা হচ্ছে ভোগের লাইন। তো এই লাইন বরাবর আমরা হেঁটে যাব, মানে লাইনের পাশ দিয়ে, তবেই আমরা মন্দিরটায় পৌঁছে যেতে পারবো। তো লাইনটাও আপনাদের একবার দেখিয়ে দিলাম যে কি ভীষণ কি বড় লাইন পড়েছে। দেখুন, যত বেলা বাড়বে এই লাইন কিন্তু আরও বাড়বে, আর এই লাইন গিয়ে রাস্তায় ঠেকবে। মানে প্রচুর লোক এখানে খায় এবং কেউ যে অভুক্ত হয়ে ফেরে তা না, সবাই কিন্তু শেষ পর্যন্ত ভোগ পায়। আর ভোগও এত টেস্টি কি বলবো, মানে খুব ভালো লাগে। ঠাকুরের ভোগ তো টেস্ট হবেই, আর অসাধারণ লাগে এই খিচুড়িটা, একদম মায়াপুরে আপনারা কুপন কেটে যে খিচুড়ি খান, তো এইখানের খিচুড়িরও টেস্ট কিন্তু একদম সেই রকমই, সেম সেমই হয়। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে যাওয়ার জন্য। এই টিন দিয়ে যে ঘেরা, এটা হচ্ছে খাওয়ার জায়গাটা ঘেরা রয়েছে। প্রচুর এলাকা জুড়ে কিন্তু এই খাবার জায়গাটা ঘেরা রয়েছে বা ঘেরা থাকে। তো যখন আমি ভেতরে যাব আপনাদের ভেতরটাও অবশ্যই দেখাবো। হচ্ছে লেডিস গেট, এখান দিয়েই লেডিস যাচ্ছে। আর ওইদিকে রয়েছে আরও একটা যেটা পুরুষদের জন্য। তো এনারাও অনেক লাইনে দাঁড়িয়ে রয়েছে, অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। তো এখানে রয়েছে অনেক মেলা, অনেক দোকান, অনেক কিছু। তো সব মিলিয়ে বেশ ভালোই লাগছিল এখানটা দেখতে। ব্যাগের দোকান, খাবারের দোকান, আইসক্রিম, চপ, সব মানে সব রকম দোকানই বসে একদিনের জন্য। মেলাটা আসলে একদিনই হয়, তো একদিনের জন্য কিন্তু দোকান পাশারি খুব একটা যে কম বসে তা না, বহু দোকান বসে। তো আমরা এখন এই কাদা পেরিয়ে পেরিয়ে যাচ্ছি ওই যে মন্দিরের দিকে। আসলে আগের দিন বৃষ্টিটা হয়ে খুব ন্যাচাকার করে দিয়েছে, বৃষ্টিটা না হলে আরোই ভালো হতো, এখানে সবাই ঘুরে শান্তিও পেত। তো কাদার জন্য একটু অসুবিধা হচ্ছিল, সেরকম হারে অসুবিধা হচ্ছিল না। তো এখানে চলে এসেছি মেন গেটে, এই যে শ্রী শ্রী Adwaitopat babla শান্তিপুর। তো এই মন্দিরের এই গ্যাঞ্জামের ভিডিও তো দেখে আপনারা বুঝতে পারবেন না ঠিক কোথায় কি রয়েছে। তো আমার একটা এমনি ফাঁকা টাইমে এসে ভিডিও করা রয়েছে, আপনারা যদি চান সেই ভিডিওটা দেখতে পারেন এবং সেই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন কোথায় কি রয়েছে। এখন আমি সেভাবে আপনাদের বলতেও পারছি না বা দেখাতেও পারছি না, কারণ এত ভিড় আপনারা দেখে বুঝতেই পারছেন কী হারে লোকজন আসে। তো সেই জন্যই আমি সেভাবে দেখাতে পারছি না, তবুও কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। আর এখানে প্রচুর লোক বসে কিন্তু এখানের বক্তব্য শুনছে, তো আপনারাও একটু শুনে নিন।
And I found this out because I got one of Srila Prabhupada's books.
আর তিনি জানতে পেরেছি একটা গ্রন্থে থেকে, সেটা প্রভুপাদের গ্রন্থ।
All that praying that's in this place. Read Bengali.
তিনি বাংলাও পড়তে জানতেন না।
But I took this book and I read and I go, oh yes, Krishna is the Supreme Personality of Godhead.
তো বলছে আমি এই গ্রন্থ নিয়ে গেছি এবং পড়ে জানতে পেরেছি ও ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান।
Imagine that. I'm living a very nice life as a sixteen-year-old boy.
তো আপনারা চিন্তা করতে পারেন সেই সময় ষোলো বছর বয়সে আমার জীবন খুব সুখ স্বাচ্ছন্দ্যময় ছিল।
Yeah, I have car at sixteen.
আমার একটা গাড়িও ছিল ষোলো বছর বয়সে।
What am I lacking materially?
আমি খুব ভাগ্য।
ছিলাম যদি জড়জাগতিক বিষয় থেকে দেখি,
This made me surrender.
কিন্তু এই গ্রন্থ আমাকে শরণাগত করতে বাধ্য করেছে।
Srila Prabhupada translated these books so that this mercy can go all over the world.
তো শ্রীল প্রভুপাদ এই গ্রন্থের অনুবাদ করেছিলেন যাতে এই কৃপা সমস্ত বিশ্বে ছড়িয়ে যেতে পারে।
Haribol! I remember when this book was published.
তো আমার মনে আছে যখন এই গ্রন্থ
ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল এখানে। তো দেখুন কত রকম পদ দিয়েছে, তো অনেকগুলো নামানোও হয়ে গেছে নিচে, আর এখনও অনেক রয়েছে। তো প্রচুর পরিমাণে এখানে কিন্তু ভোগ ভগবানকে দেওয়া হয়েছে আর খুব সুন্দরভাবে সিংহাসনটা সাজানো হয়েছে। আমার খুব ভালো লেগেছে, কলার ছড়া আঙুর দিয়ে সিংহাসনটা সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছিল। তো সামনে থেকে দেখতে পাবো, তার সাথে এরকম ভোগও হাতে পাবো ভাবতেই পারিনি। আসলে ভোগটা আমি পাইনি, ভোগটা মা পেয়েছিল, অন্ন প্রসাদ পেয়েছিল, খুব ভালো লাগছিল। তো এই যে অন্ন পেয়েছে, তো খুব খুশি হয়েছে মা, আমরাও খুব খুশি হয়েছি। আসলে হুট করে এখানটা আসা, বাইরে দাঁড়িয়েছিলাম, তো বললাম চলো সামনে যাই একটু সাহস করে। তো সাহস করে এখানে এসে ভোগটা পেয়ে খুব ভালো লাগছে। আর এই যে পেছনে হচ্ছে সুরধনী গঙ্গা ছিল এখানে, যে গঙ্গার সাহায্যেই চৈতন্যদেব নবদ্বীপ থেকে সাঁতার কেটে এখানে এসেছিলো আর এখানে উঠেছিল। তো আজ আর সেই নেই সুরধনী, সুরধনীর জল একদম শুকিয়ে গেছে। তো আবার সংস্করণ চলছে, না জানি কবে আবার সেই নদী উদ্ধার করা যাবে বা উদ্ধার করতে পারবে। তো কাজ চলছে। আর প্রচুর পরিমাণে লোক কিন্তু এখানে, এখন বারো মাসই লোক আসে, আজকের দিনে বেশি ভিড়, কিন্তু তাছাড়াও এখন বারো মাসই কিন্তু এখানে মোটামুটি ভিড় আস হয়। বা রেগুলার আপনারা যদি মনে করেন ভোগ খাবেন, তো আগের দিন এসে নাম লিখিয়ে যেতে পারেন, পরের দিন ভোগটা পেতে পারেন, বা ফোন নাম্বার নিয়ে গেলে আপনারা বাড়ি থেকে ফোন করেও আসতে পারেন। তো ভোগের ব্যবস্থাও কিন্তু রেগুলারই থাকে। এখান থেকে আমরা একটু ভোগও পেয়েছিলাম। আর এটা হচ্ছে বাবলায় যে মানে সীতানাথ রয়েছে, তো এটা সীতানাথের ভোগটা আমাদের হাতে দিয়েছিল, তো ভোগটাও একটু পেয়েছিলাম। আর তারপরে আবারও চলে এসেছিলাম মেলা দেখতে, কারণ মেলা তো সেভাবে দেখিনি, মেলার মধ্যে দিয়ে চলে যাওয়াই হয়েছে। তো গপুদের দুটো জামা কিনবো, সেই জন্যই ভালো একটা জামার দোকানই খুঁজছিলাম, তো পেয়েও ছিলাম, দুটো জামাও নিয়েছিলাম। ব্যাগগুলোও খুব ভালো ছিল, আর আমি এখান থেকে একটা ব্যাগও নিয়ে নিয়েছিলাম। আর এখান থেকে একটা কুলো দেখছিলাম, কিন্তু কুলোটার দাম বেশি বলাই নিলাম না। তো আমরা এখন সোজাসুজি যাবো আমাদের গপুদের জামা নিতেই। তো সুতির জামা খুঁজছি, সুতির জামা এখানেই ছিল।
এখান থেকে আমরা দুটো সুন্দর সুতির জামা নিয়ে নিয়েছি, আর দেখতেও কিন্তু খুব ভালো ছিল। আপনাদের দেখাতে পারলাম না, ভিডিও শ্যুটটা করা হয়নি, কারণ আমি এখানে এনাদের দেখছিলাম। তো এনারা কি সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে জিনিসপত্র কিনছিল। সবাই তো জানে না বাংলা ভাষা, তো বাংলা ভাষা বুঝতে পারে ওনারা, বলতে পারে না সে হারে। তো ওনারা বেশ বুঝিয়ে বুঝিয়ে কানের টানেরগুলো কিনছিল, আমার বেশ ভালো লাগছিলো। তো আমি সেগুলোই দেখতে ব্যস্ত ছিলাম। তো একটুখানি মেয়েদের দিকে লাইনে ঠেলাঠেলি হওয়াতে প্রচুর পরিমাণে কিন্তু ফোর্স দেওয়া হয়েছিল সেফটির জন্য। তো ছেলেদের লাইনে কোনো রকম গণ্ডগোল ছিল না, মেয়েদের লাইনে পেছন দিকে একটু গণ্ডগোল করছিল। তো আমরা চলে এসেছি এই লাইনে দাঁড়িয়ে, বেশ অনেকটাই লাইনে দাঁড়িয়ে আমরা চলে এসেছি এবার ভোগ খেতে। ভেতরটা আপনাদের দেখাবো আর নিজেও দেখবো, খুব ভালো লাগে ভেতরটা দেখতে। আর এত সুন্দর সিস্টেম করে বসায় ভেতরে, তো সেটা তো আপনাদের না দেখে দেখালে বোঝাতে পারবো না। তো চলুন ভেতরে চলুন, তারপরে আপনাদের দেখাচ্ছি। তো এই যে শুরু হলো দড়ি, এই দড়ির বরাবরই আমাদের হাঁটতে হবে। আর এই দড়িটা ওনারা যেভাবে ঘোরাবে সেইভাবে কিন্তু আমাদের বসে যেতে হবে। আর প্রচুর পরিমাণে কিন্তু খাচ্ছে এখনও লোকজন। আর কতটা এরিয়া জুড়ে যে খাওয়াচ্ছে আপনারা ধারণা করতে পারবেন না। এ মাথা থেকে ও মাথা হেঁটে গেলে যে আপনাদের কতটা টাইম লাগবে। তো এই যে পরপর হেঁটে যাচ্ছি, ওইদিকে বসে পড়েছে অনেকেই, আর আমরা এবার এই দিক দিয়ে যাচ্ছি, আমরা এখানে বসবো, কারণ দড়িটা আমাদের এইরকমভাবেই কিন্তু নিয়ে গেছে, এই দড়ি ধরেই আমাদের কিন্তু বসতে হবে। তো এতদূর সবাই বসে পড়েছে, তো আমরা এবার এখান থেকেই বসে পড়লাম। তো পরপর আমাদের থালাও কিন্তু দিতে চলে এসেছিলো খুব তাড়াতাড়ি, একটুও আপনাদের কিন্তু বসতে হবে না। তো থালা দিয়ে চলে গেল। আর যে কোনো খিচুড়ি বা কিছু পাচ্ছেন না তাও নাই, কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সব কিছু পেয়ে যাবেন টাইম টাইম। তো চাটনি আর খিচুড়ি ছিল, চাটনি আমি নিইনি, চাটনিটা মা নিয়েছিল, আর আমি খিচুড়ি নিয়ে নিয়েছিলাম শুধু। তো খিচুড়িটা কিন্তু ভীষণ টেস্ট ছিল। আর বললাম না মায়াপুরের মতো খিচুড়িটা টেস্ট থাকে, তো এবারও দারুণ টেস্ট, একদম মায়াপুরের মতনই খিচুড়িটার টেস্ট হয়। তো হেব্বি লাগছিল খেতে, তো আমি অনেকটাই খেয়ে নিয়েছিলাম। আর এখানেও কিন্তু বিদেশি বিদেশিনীরা সুন্দরভাবে কিন্তু পরিষেবা দিচ্ছিল। এই বাচ্চাটাও কি সুন্দর করে সবাইকে জল দিচ্ছিল, তো আমার এটা খুব ভালো লাগলো। তো আমাকে দেখে ও একটু একটু হাসছিল, তো আমার পাশের জনই ওর কাছ থেকে জল খেলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব।